হ্যালো এভরিওয়ান, এই যে আবারও ফেন্সিদির সাথে চলে আসলাম, আমাদের সর্পরানী। এই যে দেখো সর্পরানী, আমার পেজ থেকে আপনাকে সবাই সর্পরানী চিনে, কি করবো, হ্যাঁ সর্পরানী চিনে।
হ্যাঁ, সর্বরানি না? আচ্ছা, এটা আবার হচ্ছে না, আমরা ফেন্সি বিডি থেকে একটু আসতে হবে এখানে।
এটা আবার হচ্ছে না, ফেন্সি স্কিন কেয়ার বিডি থেকে আমরা হচ্ছে না।
এখানে আসুন মিয়া। সুন্দরী দিদিরা, হ্যালো শিলা চাকমা দিদি, কি খবর? ব্যাকগ্রাউন্ডের জুজু, কেমন আছি আমরা সবাই?
ব্যাককর্নারে জোজো কেমন আছেন?
একটু একটা মিনিট, হ্যাঁ আমি একটা মিনিট হচ্ছে লাইভটা সেট করি, তারপর তুমি আবার ক্লোজ করতেছো। দাঁড়াও, যেভাবে আছে ওইভাবে থাক। দাঁড়াও।
এখন আসবে মনে হয়, এখন নেটের ইয়ে, ঠিক আছে। যারা যারা প্রজাপতি পেজ থেকে জয়েন হয়েছেন অনেক অনেক thanks. আজকে আবারও ফেন্সি স্কিন কেয়ার থেকে আমরা চলে এসেছি, আহ মানে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আজকে নতুন ব্যাকগ্রাউন্ড নিয়ে চলে এসেছি। সো আজকে সারপ্রাইজ কিন্তু অনেক আছে, যারা যারা জয়েন হবেন আমাদেরকে জানাবেন আমাদের নেটের লাইটের সামনে ক্লিয়ার আছে কিনা। আজকে আমাদের ফেন্সি দিকে কেমন লাগছে বলেন তো? ফেন্সি দির চেহারা আজকে আরো বেশি গ্লো করছে, এই জন্য আমি একটু পিছনে ব্যাকে চলে এসেছি।
না না না, এটা হ্যাঁ, এখন ঠিক আছে না?
আমাকে আজকে কাজ হ্যাঁ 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 এখন ঠিক আছে, আমি একটু ইয়েতে যাচ্ছি।
আমি একটু ওইদিকে যাই, দাঁড়া।
তুমি জুজু দিদি দাগিরে জুজু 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 বা কোনরে জুজু। তো আজকে কিন্তু অনেক বড় সারপ্রাইজ আছে, অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট গুলো হচ্ছে আপনাদের জন্য খুবই খুবই এসেনশিয়াল। এবং সেই সাথে হচ্ছে আপনারা আমাকে ইনবক্সে মেস্তার জন্য পাগল বানিয়ে ফেলছেন। আমি আপনাকে কিছুক্ষণ পর ইনবক্স দেখাবো আপু, মেস্তার জন্য কি আছে, মেস্তার জন্য।
জানেন দিদি, আমাদের ওইটার মানে ওইটার আমি হাইড করে রাখছিলাম, মানে ওইটা যে এত রিভিউ কামাই করবে।
হুম
হ্যাঁ দেখাচ্ছি, আমাদের একটা মানে আছে।
হ্যালো জুকি দিদি, দোল মেলে।
তো হয় না। I love you sister everybody. Oh my God. আপু ভালো আছি দিদি, ভালো থাকবেন, খুব সুন্দর লাগছে।
হ্যালো,
Thank you দিদিরা যারা জয়েন করেছেন, একটু লাইভটা শেয়ার করবেন, it's very important, right?
যা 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 হয়েছে।
আমরা হচ্ছে লাইভটা সব শেয়ার করব, ঠিক আছে? আমরা অলরেডি দুইটা পেজ থেকে লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সেন্ডি আপু ভালো আছে, তোমার সিস্টার টোনারটা অনেক ভালো, thank you so much. আচ্ছা, এই চাকমা নেবি
সোহাগে চাকমা তে সাংমা নাহি দি না দে তাহলে খাসিয়া, তাহলে খাসিয়া, হাসিয়া না খাসিয়া, তাহলে আমার খাসিয়া আদিবাসী দিদি, তারে আলাদা ব্যাকুনে চিনো, আপনারা ওনাকে সবাই চিনেন, আমাদের সকলের প্রিয় ফেন্সি দি।
হাসিয়া হাসিয়া হাসিয়া।
আসলে আমি বলি কি, আপনাদের যত ধরনের প্রবলেমই থাকুক, কোনো প্রবলেম সলভ করতে চাইলে আমি বলবো আপনারা please please Fancy Skin Care Products অবশ্যই নক করবেন। আপনাদের প্রবলেম শোনার জন্য আমরা স্পেশাল টিম রেখেছি, সিরিয়াসলি দিদি স্পেশাল ভাবে মানুষ রেখেছে শুধুমাত্র আপনাদের প্রবলেম শোনার জন্য।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম, হ্যালো।
দিদি শুরু করেন আজকে।
অনেকে জয়েন করেছে, আপনারা যেটা করবেন লাইভটা একটু বেশি শেয়ার করবেন, অনেক বেশি ইম্পর্টেন্ট লাইভটা শেয়ার করা, ঠিক আছে? অনেক ইম্পর্টেন্ট দিদি। আজকে আমরা অলরেডি দুইটা পেজ থেকে শুধুমাত্র আমরা লাইভ হইতে পেরেছি, আমরা তিনটা পেজ থেকে লাইভ হতাম। আমরা আপনার Prajapati Fancy Skin Care Products B D আর ফেন্সি স্কিন কেয়ার থেকে। হ্যাঁ, ওটা সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ, okay, highlight, okay, everyone, okay, how are you? I am fine, okay. আজকে আমরা থ্রি ডি টুথপেস্ট থেকে শুরু করি নাকি হচ্ছে মেলাজমা ক্রিম থেকে? এটার কথা বলছি।
মেলেজমা, মেলেজমা,
আমাদের এইটা বিশেষ করে খাগড়াছড়ি, বান্দরবন এবং আপনার হচ্ছে রাঙামাটি এই এলাকার আপুদের বিশেষ করে এই প্রবলেমটা হিউজ হচ্ছে, আপনার এই প্রবলেমটা হিউজ মানুষরা হচ্ছে ফেস করছে। ট্রাস্ট মি, আপনারা যারা যারা হচ্ছে ওই ট্রাস্ট মি, আমাকে যারা যারা হচ্ছে মেলাজমা ক্রিমটা ইউজ করেছে আমাকে এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, মেলাজমা চলে গেছে। আমি ইদানিং আবার এইটা বেশি মানে দেওয়া শুরু করেছি, এইটা এটা আমাদের গুড রিভিউ, প্রচুর রিভিউ ভালো, প্রচুর রিভিউ ভালো।
এই মেলেজমা ক্রিমটা
আমাদের যারা যারা এখন আপনারা একটু এদিকে চলে আসেন দিদি, আপনাকে দেখা যাবে।
সমস্যা।
আমাদের যাদের মেস্তা মেলাজমা আছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, যাদের স্কিনে অতিরিক্ত অতিরিক্ত আপনার মানচিত্রের মতো একদম আপনার ছোপ ছোপ ওয়ালা দাগ, যাদের স্কিন টোটালি হচ্ছে ড্যামেজ করে ফেলেছে, এটা কিন্তু স্কিনটা রিপেয়ার করবে। মেলাজমা, মেস্তা, হাইপার পিগমেন্টেশন এটা কমাবে। এই ফোনটা খুলে সেট করে দেন হচ্ছে তোমার ইয়াকে, এটা ইয়া হচ্ছে না। তোমাদের R C C best, thank you Farzana আপু। ওয়ালাইকুম আসসালাম ইসমত আপু, কি খবর? আপনার প্রোডাক্ট খুবই ভালো, thank you, সেরা। ইন্ডিয়া থেকে দেখেছি, ওকে। যারা যারা যেখান থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই হচ্ছে লাইভটা বেশি করে শেয়ার করবেন। Fency Skin Care Products এর হচ্ছে ভিউ অটোমেটিকলি কমে গেছে, কারণ আমাদের এখানে হচ্ছে আপনার নিউ পেজ থেকে যেহেতু লাইভে আসছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, হাই হ্যালো বিবি চাকমা দিদি, তেহে চাকমা নাহি অন্য কিছু, তেহে খাসিয়া, খাসিয়া, ঠিক আছে।
খাসিয়া, খাসিয়া, খাসিয়া আদিবাসী
আপনারা কখনো খাসিয়া সম্প্রদায় শুনেছেন? খাসিয়া সম্প্রদায় থেকে, ওকে।
শুনেছে, শুনেছে, সবাই জানে।
আজ আপনাকে কমেন্ট করলাম, একটু কমেন্টের উত্তর। হ্যালো সুরেন্দ্র চাকমা ভাইয়া, কি খবর? ওয়ালাইকুম আসসালাম। এসুল ইসলামের পথে আপু কি খবর, কেমন আছো? সুন্দরী ভালো আছে। তোমাদের কি খবর এটা বলো, তোমাদের এটা কি খবর এটা আমাকে বলো। ওকে, আমাদের মেলাজমা ক্রিম থেকে আমরা স্টার্ট করছি। যাদের মেলাজমা, হাইপারপিগমেন্টেশন, যাদের হচ্ছে আপনার অ্যান্টি মেলাজমার প্রবলেম আছে, যাদের ছোপ ছোপ একদম আনইভেন স্কিন টোনের প্রবলেম আছে, কোনো ক্রিমে আপনি যাবেন না, ডিরেক্টলি চলে যাবেন আমাদের পিভিটা মেলাজমা ক্রিমের কাছে, ঠিক আছে। বিশ্বাস করবেন এটার এতগুলো রিভিউ, এতগুলো রিভিউ আপনি নিজের চোখে দেখলে অবাক হয়ে যাবেন। পেজ ভিজিট করবেন আমাদের এগুলো রিভিউ দেখার জন্য। যা সবাই হচ্ছে আমাদের বসি, আরসিসি, কেটি ইউজ করেছে। আমাদের নতুন ক্রিম আমরা একটু কম আসলে আমরা মানে এটা রেগুলার বানাইতে পারি, এই একমাত্র ক্রিম এইটা সব সময় আবার কেটি, বসি, তারপর আরসিসি এর মতো এইটাও আমরা প্রতিটা মাসে এটা রিস্টক করব। আমাদের পিভিটা মেলাজমা ক্রিমটা প্রচুর প্রচুর ভালো। যদি আপনার মেস্তা থাকে, যদি আপনার মেলাজমার প্রবলেম থাকে, যদি আপনার মানচিত্রের মতো যাদের স্কিনটা প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ডার্ক হয়ে গেছে, আনইভেন স্কিন টোনের প্রবলেম আছে, go for my melasma cream. এটা আছে কোয়ান্টিটি টেন গ্রামের, দশ গ্রামের কোয়ান্টিটি। আমি না যতটুকু লক্ষ্য করেছি আমাদের দশ গ্রাম তারপর হচ্ছে টোয়েন্টি গ্রামের এই ক্রিমগুলো বেশি পরিমাণে ভালো। আমি এই পর্যন্ত যতগুলো ফিফটি গ্রাম বা ফর্টি গ্রাম বা থার্টি গ্রামের ক্রিমগুলো যেগুলো নিয়ে আসি ওইগুলো অতটা আপনার হচ্ছে ভাইরাল হতে পারেনি। আপু আপনার শোরুম কোথায়? ধানমন্ডি ঝিকাতলা সীমান্ত সম্ভার। আপনার সীমান্ত স্কোয়ারের ঠিক পেছনে হচ্ছে সীমান্ত সম্ভার। এটা লেভেল টু তে, মানে লিফটের দুইয়ে আসবেন। লিফটের দুইয়ে আসলে হচ্ছে আপনি ঠিক হাতিলের বা পাশে, হাতিলটা সবাই চিনেন, একদম হাতিলের হচ্ছে বা পাশের দুই হাজার তিরাশি নাম্বার শপটাই হচ্ছে আমাদের, ঠিক আছে? আপু মুখে হালকা মেলাজমা, গো ফর this.
ছেলেদের জন্য কি আছে?
এটা যদি আপনাদের ছেলেদের যাদের মেলাজমা প্রবলেম আছে, আমাদের কিন্তু এখন ছেলেদেরও কিন্তু অনেকের মেলাজমা মিস্টার প্রবলেম কিন্তু হয়, রাইট?
ছেলেদের জন্য হ্যাঁ হয়।
তো আমাদের যাদের এটা মেল ফিমেল বোথ ইউজ করতে পারবেন, ফিমেল মেল বোথ ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। এইটার আরেকটা বিগ প্লাস পয়েন্ট আছে, এইটা ইউজ করলে আপনার স্কিনটা প্রচুর ফেয়ার হবে, এইটা একটা প্লাস পয়েন্ট। আর কারো কাছে এটা মাইনাস পয়েন্ট লাগে। আপু আমার স্কিনটা দেখে ক্রিম নিতে পারবো? অবশ্যই আপু চলে আসবেন সীমান্ত সম্ভারে, হ্যাঁ শোরুমে চলে আসবেন।
যারা ঢাকায় আছেন আপনারা, আমরা রিকোয়েস্ট করছি এবং আপনাদেরকে সবসময় বলি আপনারা প্লিজ শোরুমে এসে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি দিদি বলে দিয়েছে, সীমান্ত সম্ভারের লেভেল টু তে হাতিলের পাশে, শপ নাম্বার হচ্ছে দুই হাজার তিরাশি, টু জিরো এইট থ্রি। একদম ঘুরে যাবেন, কারণ এখানে এসে আপনি আপনার স্কিনের যে প্রবলেমগুলো নিয়ে আসেন না কেন সেটা সলভ হবেই। আর যদি অন্য কোনো প্রবলেম থাকে, আমাদের কিন্তু top to bottom, I mean আপনার হেয়ার থেকে শুরু করে আপনার ফেসের যত প্রবলেম আছে সবগুলোই কিন্তু আপনারা এক ছাতনা তলায় পেয়ে যাচ্ছেন। এর চাইতে আর বড় অফার আর কি আছে বলেন?
এটাই আমাদের হার্বাল হেয়ার মাস্কটা গতকালকে আমাদের হার্বাল হেয়ার মাস্ক একজন আপু ষোলো পিস নিয়ে গেছে এখান থেকে, ষোলো পিস।
ষোলো পিস স্টকে নাই,
এই জন্য আমাদের স্টকে এখন কিছুটা কম আছে। হ্যাঁ আমাদের হেয়ার মাস্কটা স্টকে একটু কমে গেছে। আপনাদের যাদের যাদের হেয়ার মাস্ক লাগবে, হেয়ার মাস্ক গুলোর অনেকগুলো কাজ আছে, আমি ওয়ান বাই ওয়ান শেষ করে আপনাদেরকে বলছি। ওকে, পিভিটা মেলাজমা ক্রিমটা যেহেতু আমার সাথে ইরা দিদি আছেন এবং উনি আমাদের এখানে আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের একদম মানে ওই আহ আপন ভাই বোনের মতো, বুঝতে পারছেন? একটা মায়ের পেটে হচ্ছে ভাই বোন যেরকম হয়, একদম ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের একটা বিগ পার্ট হচ্ছে আমাদের। ইয়া, ওটা সেট করে দাও
শুধু ইয়েটা দেন।
না, ওইটাই তো ওইটাই তো ওইটাই তো। আচ্ছা ওকে, ছেলেরা ইউজ করতে পারবো আপু, এটা ছেলে মেয়ে বোথ ইউজ করা যাবে, মেল ফিমেল বোথ ইউজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা দিদি একটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে ধরেন মেলাজমা ক্রিমের আগে আরো কি কিছু ইউজ করতে হবে, যেগুলো হচ্ছে ধরেন অনেকে আপনার সুদিং জেল ইউজ করে বা সিরাম ইউজ করে।
মেল ফিমেল বোথ ইউজ করা যাবে। হ্যাঁ
ধরেন একটা জিনিসে যাওয়ার আগে আমাদের নিশ্চয়ই অনেকগুলো প্রসেসের মধ্যে যেতে হয়, তাই না? তো এই এটার সাথে আপনি কি কি দিচ্ছেন বলেন? এটার আগে আমাদেরকে কিভাবে ক্লিনজিং, ক্লিনজিং এর জন্য কোনটা ভালো হবে যাদের মেলাজমা আছে, তাই না? তো এই মেলাজমার সাথে আপনি আমাদেরকে ফেস ওয়াশ, সে সাথে সিরাম এবং আমাদের মানে লেভেল আপ যেরকম হয় ওয়ান বাই ওয়ান করে আপনি এক একটা করে প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দিবেন। ধরেন প্রোডাক্টটা কিভাবে পাবো?
আচ্ছা, আমাদের পিভিটা মেলাজমার সাথে আপনি হচ্ছে আমাদের সোপ নিতে পারেন অথবা আমাদের ক্লেনজার ইউজ করতে পারেন। আপনি যে কোনো ক্লেনজারও ইউজ করতে পারবেন, এনি কাইন্ড অফ ক্লেনজার, কিন্তু any kind of face wash বা এনি কাইন্ড অফ হচ্ছে আপনার সোপ ইউজ করতে পারবেন। কিন্তু খেয়াল রাখতে হবে সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা, ঠিক আছে? আপনি যদি অথেন্টিক প্রোডাক্টের সাথে যদি আপনি আনঅথেন্টিক প্রোডাক্ট ইউজ করেন, যেগুলো হচ্ছে আপনার কপি বা মাস্টার কপি, হ্যাঁ এটা স্টার্ট করে দাও, ওই আগে যেখানে একদম ওই যে ফ্ল্যাশ অফ ওখানে তুমি অন করো, হ্যাঁ সাবাস, এখন এখানে ক্লিক করে দাও। ওকে, আমাদের এখানে হচ্ছে আপনি ক্লিনজার ইউজ করবেন, ক্লিনজারের পাশাপাশি হচ্ছে ইউজ করবেন হচ্ছে আপনার একটা ভালো টোনার ইউজ করবেন, যেন স্কিনটা, আপনি যখন টোনার, টোনার ইম্পর্টেন্ট কেমন আমি বলি আপনাদেরকে, যারা টোনার ইউজ করতে চান না, যদি আপনার স্কিনে হচ্ছে আপনার পোর্স এর মধ্যে জমে থাকা যে ডাস্ট বা এক্সেস অয়েলটাকে কিন্তু ক্লিন করে ফেলে, ঠিক আছে? এখানে অলরেডি আছে আমরা লাইভে, আবার ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস বিডিতেও আমরা হচ্ছে লাইভে আছি। Fancy skin care products B D, দেখা হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে আমরা অলরেডি এখন লাইভে এবং প্রজাপতি থেকে আমরা লাইভে আছি, ঠিক আছে? প্রোডাক্টসটা কিভাবে পাবো, এইটা হচ্ছে আমাদের অনলাইন থেকে আপনি রিসিভ করতে মানে অর্ডার কনফার্ম করতে পারবেন, এবং চাইলে আমাদের এখানে হচ্ছে চাইলে আপনি শোরুমে ভিজিট করে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, ব্রিলিয়ান্ট পিলিং, আমাদের ব্রিলিয়ান্টের যে চারকোল সোপটা, যেটা হচ্ছে আমাদের ব্ল্যাক সোপ, সরি চারকোল না, ব্ল্যাক সোপটা যেটা, ওইটাও আপনারা কিন্তু এটার সাথে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দাগের জন্য সেটা খুবই ভালো কাজ করবে এবং হোয়াইটনিং এর জন্য খুবই ভালো কাজ করবে, ঠিক আছে? আর আমি এটার কথা বলি, আমাদের পিভিটা মেলাইজমাটা হচ্ছে তোমার টেন গ্রামের, এটা কারো যাবে পঁচিশ দিন, কারো যাবে হচ্ছে আঠাইশ দিন, কারো যেতে পারে হচ্ছে আপনার ত্রিশ দিন, কারো যেতে পারে হচ্ছে আপনার ত্রিশ দিনের বেশি যাবে না, ত্রিশ দিনের কম যেতে পারে কিন্তু ত্রিশ দিনের বেশি যেন না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? আর এটা ব্যবহার করলে অবশ্যই আপনাকে দিনের বেলা সানস্ক্রিন ইউজ করতে হবে, এবং সানস্ক্রিনের বেলায় আপনি থার্টি আপ মানে থার্টি আপ এসপিএফ ইউজ করলে বেশি বেটার, that's it, ঠিক আছে? আর আমাদের পিভিটা মেলাইজমা ক্রিমটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অনলি। আমাদের এইটা শুধুমাত্র টুডে অফার, এটা এক হাজার সত্তর ছিল না, এক হাজার সত্তর টাকা এটা আমাদের ডিসকাউন্ট অফার প্রাইস, ঠিক আছে? এক হাজার সত্তর টাকা এটা আমাদের ডিসকাউন্ট অফার প্রাইস, কিন্তু আপনি যদি দুইটা নেন এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো নব্বই টাকা অনলি। এক হাজার নয়শো নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন টু পিসের প্রাইস। আপনি যদি ওয়ান পিস দেন প্রাইস পড়বে হচ্ছে এক হাজার সত্তর টাকা, আপনি যদি টু পিস দেন প্রাইস পড়বে এক হাজার নশো নব্বই টাকা অনলি, ঠিক আছে? আমরা যারা যারা হচ্ছে অনলাইন থেকেও পারচেজ করতে চাচ্ছি, আপনি চাইলে অনলাইনেও পারচেজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওকে, আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই, যেহেতু হেয়ার মাস্কের কথা আসছে আমরা হেয়ার মাস্কের কাছে চলে যাই, ঠিক আছে? আমাদের এই হার্বাল হেয়ার মাস্কটা সবচাইতে বড় প্লাস পয়েন্ট আমাদের যাদের চুল অতিরিক্ত রাফ, যাদের চুল আপনার অতিরিক্ত রাফ, যাদের চুলে হচ্ছে হেলদিনেসটা কমে গেছে, যাদের চুলটা টোটালি আপনার একদম মাঝখান থেকে ভেঙে গেছে, তারপর হচ্ছে আপনার যাদের হচ্ছে আগা ফাটা, হ্যাঁ, যাদের চুলের আগা ফাটা তারা অবশ্যই ইউজ করবেন আমাদের হেয়ার মাস্কটা। আর এইটা হচ্ছে আপনার ড্যামেজ হেয়ারটাকে টোটালি ট্রিটমেন্টের মতো কাজ করবে, ঠিক আছে, ট্রিটমেন্টের মতো কাজ করবে, as a treatment, hair treatment হিসেবে আপনারা ইউজ করবেন আমাদের হেয়ার মাস্কটা। আর এইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা ইউজ করলে আপনার চুলটা খুবই সিল্কি এবং শাইনি করবে, ঠিক আছে। এবং আমাদের ওইদিকের কি মানে প্রবলেম আছে ওই যে খাগড়াছড়ি, আমাদের ওই না ওইদিকের চুলগুলো অনেক সুন্দর, তাই আছে না?
হ্যাঁ অবশ্যই ওখানে আছে দিদি, চুলের প্রবলেম আছে, হ্যাঁ আগা ফাটে, প্লাস হচ্ছে আপনার যারা অনেকে কালার করে, অনেকে না জেনে শুনে মেহেদি ইউজ করার পরে যখন কালার করে তখন কিন্তু আগা ফেটে যায়, প্লাস হচ্ছে মানে চুল ভেঙে ভেঙে যায়, আগা ফাটা চাইতে চুল ভেঙে ভেঙে যায়, ছিঁড়ে ছিঁড়ে যায়, তারপর হচ্ছে অনেকের চুল পড়ে যায়।
হ্যাঁ।
এগুলো কেন পড়ে যায় সেটা আসলে বলা যায় না, কারণ পানি আসলে ওখানকার পানি ঠিক আছে ভালো, জেনেটিক্যালি আমাদের চুল নর্মালি সুন্দর হয়, কিন্তু তারপরও দেখবেন অনেকেরই চুলের পাতলা হয়ে যায়। এটা কেন হয়ে যায়? কারণ হচ্ছে আহ আমরা কেয়ার করি না। হ্যাঁ, মেসেজ গুলো রিপ্লাই দিচ্ছ না কেন? আমরা অবশ্যই রিপ্লাই করবো, একটু ওয়েট করবেন। কি ব্যাপার আজকে দিনে দুপুরে, আজকে দিনে দুপুরে আপনাদেরকে মাথা খারাপ করে দিতে আসছি আমাদের সুন্দরী দিদির সাথে, তো এই জন্য। তো যাদেরকে বলবো আমাদের রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবানের দিকে আসলে অনেকেরই চুল সুন্দর বলে আমরা একটু চুলের দিকে একটু কম নজর দিই। তো সেক্ষেত্রে আমি বলবো আহ মানে এটা একটা আমাদের একটা মানে আহ কনফিডেন্স আর কি, আমি বলবো ওভার কনফিডেন্স, যেটা হচ্ছে আসলে আমরা মনে করি কি আমাদের চুলটা তো সুন্দর, এই দিক দিয়ে আমরা একটু খেয়াল না করলেও চলবে, সেটা কিন্তু খুবই ভুল ধারণা। আমরা অনেকেই কিন্তু এখনকার দিনে আমরা অনেকেই চুল কালার করি এবং চুল কালার করার পর আমরা প্রপার ট্রিটমেন্ট নিতে ভুলে যাই। তো এই প্রপার ট্রিটমেন্টটা যদি আমরা যদি না নিই তাহলে কিন্তু সমস্যা। দিদি খাগড়াছড়ি থেকে দেখছি ফেসে অনেক কিছু ব্যবহার করেছি, এমনকি আপনার থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি, প্রথমে কাজ করেছে, এখন আর কোনো ক্রিম কাজ করছে না, বয়সের ছাপ, গর্ত, রোদে পড়া দাগ, এমন কিছু দাগ আছে। ওকে, আহ অনেকের এ ধরনের প্রবলেম গুলো আছে, আজকে সবগুলো প্রবলেম সলভ হবে। চিংনু দাদা বা দিদি আপনি যেই হন না কেন একটু কষ্ট করে আপনি আবার আমাদের ফেন্সি স্কিন কেয়ারের সাথে যোগাযোগ করবেন, ওনারাই আপনার প্রবলেমটা সলভ করে দিবে, ঠিক আছে? Don't worry. আর এই হেয়ার মাস্কটা
আর আমাদের এই ধরনের প্রবলেম কেন হয়? আর যেমন হচ্ছে আপনার, যেমন আমরা একটা সেশনের কথা বলি বা মেইনটেনিং মেইনটেনেন্সের যে কথা বলি, মেইনটেনেন্সটা হয় না ওনাদের, এবং হচ্ছে আপনার প্রপার যে সেশন কমপ্লিটটা হয় না, that's ওয়াই হচ্ছে এই প্রবলেমটা হয়।
হুম মেইনটেনেন্স এর বিষয়টা, হ্যাঁ। হুম হুম হ্যাঁ
যেমন প্রথমে আপনার মানে ওই প্রথম দিকে হচ্ছে আপনার খুবই মানে ইয়া, আপনি কয়েক বছর আপনার স্কিনটা আপনি ঠিক রাখলেন, আপনি মাঝখান থেকে পরে আবার বন্ধ করে দিলেন, মানে মেইনটেনেন্স বলতে কি আপনি বেসিক স্কিন কেয়ারটা আপনাকে মেইনটেইন করতে হবে, ঠিক আছে, তাহলেই হবে।
মেইনটেইন করতে হবে। আর প্রোডাক্ট নিলাম তার মানে সানস্ক্রিন ইউজ করেছি, তার মানে এই না যে আমি সবসময় রোদে যাব।
হ্যাঁ
এরকম কিছুই না। আপনি যদি সানস্ক্রিনও ইউজ করেন, আপনাকে অবশ্যই ছাতা ইউজ করতে হবে, অবশ্যই আপনাকে ছায়া থাকতে হবে। তাই কিছু বেসিক জিনিস আসলে আমরা মেইনটেইন করতে চাই না, তো এগুলো একটু মেইনটেইন করতে হবে।
বেসিক
আপনি যে প্রোডাক্টগুলো নিয়েছেন প্রথম দিকে কাজ করেছে, কেন কাজ করেছে? কারণ তখন আপনি একটু ভালো মতো প্রপারলি কেয়ার করেছেন। যখন আপনি দেখছেন যে আপনার কাজ করছে, তখন থেকে আপনি একটু দায়সারা ভাব হয়ে গেছে যে আমি থাক এটা তো কাজ করছে আর করলাম না।
বন্ধ করে
ওইটা আপনাকে ম্যালেরিয়া যেরকম আপনার কোর্স সম্পূর্ণ করতে হয়, স্কিন কেয়ারের প্রোডাক্টস গুলো আপনাকে অবশ্যই কোর্স সম্পূর্ণ করতে হবে, না হলে আমার মতো অবস্থা হবে।
না, আপনি তো এখন ওই
আমি, আমি তো একটু একটা একটা স্টেজে আছি, that's why.
স্টেজে,
আপনাদের রূপ দেখেও কেনা যায়, তাই নাকি? আমাদের রূপ দেখেও কেনা যায়, কিনে ফেলেন তাহলে, পারলে আমাদের শোরুমটা পুরোটা কিনে ফেলেন।
আপনার এখানে নোটিফিকেশন যায় না, আমার এখানে নোটিফিকেশন যায় না, এই জন্য হচ্ছে আর আর আপনার ওই যে প্রবলেম গুলো হয়। হার্বাল হেয়ার মাস্কটা আপু আমাদের যেটা বললাম আপনার হেয়ার ট্রিটমেন্টের মতো কাজ করবে, হেয়ার রিপেয়ার থেকে শুরু করে আমাদের যাদের যাদের চুলে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ড্যান্ড্রফের প্রবলেম আছে, যাদের চুলটা একদম টোটালি পরিমাণে একদম উস্কো খুস্কো, মানে চুলের মধ্যে কোনো ধরনের একটা, আমাদের চুলেরও কিন্তু একটা ময়শ্চারাইজেশনের ব্যাপার আছে, হ্যাঁ, সেটা যদি ব্রেক হয়ে যায় আমাদের চুলটা কিন্তু দেখতে রাফ লাগবে, দেখতে কিন্তু একদম উস্কো খুস্কো হয়ে যায়।
হুম,
হ্যাঁ, যাদের চুলের এরকম প্রবলেম আছে, একদম হেলদি একটা হেয়ার চাচ্ছেন, গো ফর হেয়ার, আমাদের হার্বাল হেয়ার মাস্কটা ইউজ করবেন। আর এইটার কথা কি বলবেন, যারা হচ্ছে একদম পুরো ওই যে বলে না রাতারাতি আমি একটা ভালো রেজাল্ট চাচ্ছি, রাতারাতি মানে একদম ইমার্জেন্সি, ক্যারাটিন ইউজ করবেন।
কেরাটিন, কেরাটিন ইউজ করবেন।
হ্যাঁ, ক্যারাটিন ইউজ।
এটা কিন্তু নতুন প্রোডাক্ট আমাদের প্রজাপতি পেজের জন্য, এটা এই জন্য দিদিকে দিয়ে আজকে আমি শুরু করলাম। না দিদি, আপনি আপনি শুরু করেন।
এটা আমাদের বিডিতে এটা হচ্ছে আপনার প্রায় সাত থেকে আটটা আপনার বাংলাদেশে এটার কপি থেকে মাস্টার কপি এটা সেল করা হয়, আপনারা আপনারা নিজেরাও যাচাই বাছাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রায় সব জায়গায় আপনার খুবই কম প্রাইসে। আমার এখানে অনেক কাস্টমার আসে, তারা বলে এখন যেহেতু আমরা শোরুম দিয়েছি, শোরুমে এসে অনেক আপুরা হচ্ছে কমপ্লেন করে যে আপু আপনাদের ঠিক সেম এই প্রোডাক্ট আমি অন্য জায়গা থেকেও ইউজ করেছি, কিন্তু কোনো ধরনের আমি মানে ভালো রেজাল্ট পাইনি। আপনারা যে এটা নিয়ে যেই কথাগুলো বলছেন যে এটা ইউজ করলে চুলটা শাইনি করবে, এটা দিলে তো কিচ্ছুই হয় না। আপনি যদি কপিটা বা মাস্টার কপিটা ইউজ করেন আপনার আপনার চুলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগবে না। আর বিশেষ করে এইটা আপনাদেরকে এটা আমরা এটা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, আপনার যদি একবার ব্যবহারের পরে আপনার যদি ভালো না লাগে, আপনি টোটাল আমাদের পুরো কৌটাটা ফেরত দিয়ে আপনি আপনার টাকাটা বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? এইটুক পর্যন্ত আমরা আপনাদেরকে একদম মানি ব্যাক গ্যারান্টি দিয়েছি। এবং এটা আমাদের এক হাজার দুশো সত্তর টাকা যেটার প্রাইস। আজকে জাস্ট দিদি যেহেতু আমার সাথে আছে, ইরা দিদি আমার সবচাইতে স্পেশাল এবং একটা কাছের মানুষ আমার, এবং বিশেষ করে Fency Skin Care Products products এর হচ্ছে একদম কাছের একজন মানুষ, তো সেই হিসেবে আমি আপনাদের জন্য এটা আমি আজকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এক হাজার একশো নব্বই টাকা। দয়া করে আপনারা দশ টাকা বা নব্বই টাকাও কেউ ডিসকাউন্ট আর চাইবেন না, ঠিক আছে? সাময়িক সময়ের জন্য ভালোবাসার নোটিফিকেশন আছে, আচ্ছা, শোরুম কোথায় দিদি? আমাদের আহ সীমান্ত সম্ভার, হ্যাঁ, আপনার ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার লেভেল দুই এ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সীমান্ত স্কয়ারের পেছনে।
লাভলি। হ্যালো সোনিয়া আপু, কি খবর?
এলটন চাকমা, আরসিসি ক্রিমের প্রাইস কত?
এক হাজার দুশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে যারা যারা নেবেন এক হাজার একশো নব্বই টাকা পাবেন, ঠিক আছে?
অফার আছে, অবশ্যই অফার আছে।
হ্যাঁ, অফারে আছে। আর তিনটা নিলে দুই হাজার দুইশো, দুই হাজার নশো নব্বই টাকা পাবেন।
আচ্ছা দিদি একটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে এই ক্যারাটিনটা এটা কারা কারা ইউজ করতে পারবে?
ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, কিন্তু গোড়া ইউজ করা যাবে না।
ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, গোড়া ইউজ করা যাবে না, জাস্ট যেভাবে আমরা কন্ডিশনার ইউজ করি ওভাবে ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, গোড়া ইউজ করা, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এবং বিশেষ করে আরেকটা কথা, আমরা যখন হেয়ার ক্যারাটিনটা ইউজ করব সপ্তাহে দুই বারের বেশি ইউজ না করাই ভালো, কারণ সেক্ষেত্রে আপনার আপনি তিনবার ইউজ করবেন, সর্বোচ্চ আপনি তিনবার ইউজ করেন, কোনো প্রবলেম নেই, কিন্তু চারবার বেলায় যায় না। হ্যাঁ, অনেকে হচ্ছে আপনি তিনবার নাই, তিনবারও না, আপনি এক দুইবার, একবার দুইবার, দুইবার বা তিনবার ইউজ করবেন, ঠিক আছে? তিনবার সবসময় ইউজ করবেন না। যেমন এবার এই সপ্তাহে আপনি ইউজ করলেন দুইবার, ঠিক আছে, আপনি আগামী সপ্তাহে তিনবার ইউজ করলেন, প্রতি সপ্তাহে আবার তিনবার করে ইউজ করবেন না। তাতে করে কি অনেকের আপনার চুল আপনার বেশি, যেমন কন্ডিশনার আমাদের কিন্তু সবসময় ইউজ করা যায় না। হ্যাঁ, যেমন শ্যাম্পু আপনি সপ্তাহে যেমন দুই তিনবার ইউজ করতে পারেন, কিন্তু কন্ডিশনার হচ্ছে এক থেকে দুইবার ইউজ করাটাই বেটার। ঠিক ক্যারাটিনটা ওরকম, ক্যারাটিনটা হচ্ছে আপনার ইয়ার থেকেও, কন্ডিশনার থেকেও কিন্তু বেশি একটু পাওয়ারফুল। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের চুল পড়ে যাওয়ার কিন্তু পসিবিলিটিটা বেশি থাকবে।
ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস এর জন্য কি ইউজ করা যাবে দিদি?
ডার্ক সার্কেলের জন্য আমাদের eye cream, eye cream use করবে।
Eye cream.
আর আমাদের হচ্ছে আপনার ব্ল্যাক হেডস এর জন্য আমাদের অ্যাওয়াকের গোল্ডেন মাস্কটা প্রচুর ভালো।
আপু আগে মুখের যত্ন নিয়ে নেই, তারপর নিব চুলের।
আমাদের আমাদের রেগুলার আপু,
আচ্ছা রেগুলার আপু, এটা সম্পর্কে বলেন, এটা আমাদের নতুন প্রোডাক্ট herbal shampoo, two in one.
এটা আমাদের হার্বাল শ্যাম্পু, এটা use করলে আর কন্ডিশনার ইউজ করা লাগবে না। এই যে এখানে লেখা আছে আপনার হচ্ছে এখানে সব, মানে যারা দেখতে চাইবে এখানে এই যে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, এটা হচ্ছে মিক্স আপ আছে টু ইন ওয়ান এর। এটা হার্বাল শ্যাম্পু। আমরা হার্বাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি, চুলের হার্বাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি বিগত চার বছর হয়েছে, এবং চার বছরে আমার হার্বাল প্রোডাক্ট আমি নিজেও হচ্ছে আমার এখনো আমার ওয়াশরুমে কিন্তু আমি হার্বাল প্রোডাক্ট ইউজ করি আমার চুলের জন্য, কারণ আমার চুল হচ্ছে আপনার প্রচুর কালার করা হয় তো, আর চুলটা প্রচুর পরিমাণে পড়ে যায়, তো এর কারণে হচ্ছে আমি ইউজ করি আমাদের হার্বাল প্রোডাক্ট গুলো। হার্বাল প্রোডাক্ট ইউজ করলে চুলে আপনার চুল পড়া কমাবে, আপনার চুলের হেয়ার রিগ্রোথ করার মানে পসিবিলিটিটা দ্বিগুণ বেড়ে যায়। আর এর ছাড়াও আপনি এটা ইউজ করে আপনার চুলটা হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, আপনার স্কাল্পের যে একটা ইয়া আছে না যে আপনার গোড়া যাদের প্রচুর পরিমাণে হচ্ছে নরম, মানে একটু হলে আপনার চুল পড়ে যায়, ঠিক আছে, একদম গোড়াটাকে হচ্ছে আপনার ইয়া করবে, মানে একদম পাকাপোক্ত। দিদি হার্বাল হেয়ার মাস্কটা আমরা চারটা অর্ডার করেছে আপু, যারা অর্ডার কনফার্ম করবেন অনলাইনে একটু ইনবক্সে যাবেন, আমরা এখান থেকে কোনো ধরনের কমেন্ট থেকে আমরা কোনো অর্ডার নিব না, ঠিক আছে। আপু ড্রাই স্কিনের জন্য কোন সিরামটা ভালো হবে? আমার নতুন সিরাম আসবে আজকে বা আগামীকালকে, আমি দেখাবো আপনাদেরকে, ওই সিরামটা নেবেন। জিনসিং এর একটা সিরাম আসবে, হ্যাঁ জিনসিং, জিনসিং এর আবার নতুন সিরাম আসবে।
জিনসেং এর সিরাম, জিনসেং কিন্তু অনেক ভালো স্কিনের জন্য। আর আপনি যে ডক্টর রাসেলের হোয়াইটেনিং ডে ক্রিম মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন, সেটা তো আপনি আমাকে বলেননি।
হ্যাঁ আপনি কত?
এটা প্রাইস আমি কত থেকে ইউজ করেছি জানেন?
হ্যাঁ তেরোশো।
তেরোশো টাকা।
কিন্তু আপু আপনি যেটা ইউজ করছেন তেরোশো, ওইটা অরিজিনাল, এটা অরিজিনাল। কিন্তু আমাদের বেলায় যেটা হয়েছে, আমরা ছয় বছর যাবত সেল করছি বাংলাদেশে, বিডিতে সর্বপ্রথম, বিডিতে সর্বপ্রথম ডক্টর রাসেলের ডে ক্রিমটা নিয়ে আসছি আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস। হ্যাঁ, এবং ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস যেদিন থেকে ডক্টর রাসেলের সাথে কাজ করেছে, আমাদের হচ্ছে পেজের মানটা হচ্ছে একদম জিরো থেকে দশ থেকে আপনার টেন পর্যন্ত চলে গেছে। এরকম একটা ডে ক্রিম হচ্ছে আমাদের ডক্টর রাসেলের ডে ক্রিমটা। ডক্টর রাসেল ডে ক্রিম হচ্ছে আমাদের চায়না ভার্সন আছে এবং দুবাই ভার্সন আছে, আর আরেকটা হচ্ছে আপনার আরো লোকাল হয়। চায়না ভার্সনটা হচ্ছে আপনার মাস্টার কপিটা হয়, আর দুবাইয়ের যে ভার্সনটা ওটা অরিজিনাল হয়। আমরা যেটা সেল করছি এটা দুবাইয়ের, হ্যাঁ আমরা দুবাইয়ের হচ্ছে আপনার সেল করছি হচ্ছে আমাদের ডক্টর রাসেলের ডে ক্রিমটা। ডক্টর রাসেলের ডে ক্রিমটা এমন একটা ডে ক্রিম, কোয়ান্টিটি ভালো, এটার মধ্যে সানস্ক্রিন, আপনার সান প্রোটেকশন হচ্ছে এসপিএফ দেওয়া আছে। আর এটার ছাড়াও হচ্ছে আপনি এটা একজন যদি ইউজ করেন আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। আর এটা সাত বছর, আট বছর, নয় বছর ছেলেমেয়েরাও ইউজ করতে পারবে। এখানে কোনো ধরনের হার্শ কেমিক্যাল ইউজ করা নাই, ঠিক আছে, এখানে কোনো ধরনের হার্শ কেমিক্যাল ইউজ করা নাই, যার কারণে হচ্ছে এটা আমাদের বাচ্চারা যারা হচ্ছে সাত আট বছর তারাও ইউজ করতে পারবে। এখানে হচ্ছে আপনার এসপিএফ দেওয়া আছে, টোয়েন্টি এসপিএফ প্লাস প্লাস দেওয়া আছে, বাট এইটা হচ্ছে আপনারা ছোটরা বাচ্চারাও ইউজ করতে পারবে। গতকালকে একজন আপু আসছিল, এটা একটা নিয়ে গেছে ওনার বেবির জন্য। ওকে, ডক্টর রাসেলের ডে ক্রিমটা আটশো, এটা ফিক্সড প্রাইস।
এটা চলে এসেছে, আমি এটা দেখে যে কি খুশি হয়েছি।
হ্যাঁ, আপনার আপনার ওখানে নাই?
নিম আর তুলসীর না
দেয় নাই আমাদের। এটা এটা আবার রিস্টক করেছে আমরা, এটা রিস্টক হয়েছে এটা।
রিস্টক হয়েছে এটা, এটা দেখানোর জন্যই মূলত নিম এন্ড তুলসীর যেটা, এটা নিম এন্ড তুলসীটা এসেছে।
ও
ড্রাই স্কিনের জন্য ভালো নাইট ক্রিমের নাম বলেন।
ড্রাই স্কিনের জন্য সবচাইতে সবচাইতে ভালো আমাদের কেটি ক্রিম আর আরসিসি, দুইটা প্রচুর ভালো।
কেটি ক্রিমটা দেখিয়ে দেন দিদি, কেটি ক্রিমটা দেখিয়ে দেন,
কেটি ক্রিমটা নিয়ে আসো তো মিয়া।
কেটি ক্রিমটা দেখিয়ে দেন।
আমরা আজকে তিনটা তিনটা পেজ থেকে আমরা আজকে লাইভে, হ্যাঁ আপনারা অবশ্যই যেটা করবেন, আর যেহেতু আপনার প্রজাপতির ম্যাক্সিমাম আপুরা আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার, ম্যাক্সিমাম বললেও ভুল হবে, সব আপুরা হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের বিগ ফ্যান। এবং আপনাদের জন্য ও আরেকটা, ওই আমরা খাগড়াছড়িতে হচ্ছে শোরুম নিব, এটা সবাইকে বলে দেন আপু।
ও সারপ্রাইজ, ওকে আমি তো বলেই দিলাম।
সারপ্রাইজ
প্রেগনেন্সির সময় নিম জেলটা ইউজ করা যাবে? ইয়েস যাবে, কিন্তু আপনি যেন তেন নাইট ক্রিম যেমন আরসিসি ইউজ করতে পারবেন না, প্রেগনেন্সি টার্মে আরসিসি ইউজ করা যাবে না।
যাবে।
প্রেগনেন্সি টার্মে আপনি হচ্ছে আমাদের আহ কিম ক্রিমটা ইউজ করতে পারবেন না। প্রেগনেন্সি টার্মে অনেকগুলো হচ্ছে আপনার রেস্ট্রিকশন আছে। ড্রাই স্কিনের জন্য ভালো নাইট ক্রিম বলে দিয়েছি এটা। দিদি ডক্টর রাসেল ডে ক্রিমটা আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। ও thank you আপু। বডি হোয়াইটনিং এর জন্য বেস্ট কিছু থাকলে, বডি হোয়াইটনিং এর জন্য আমাদের অনেকগুলো বডি হোয়াইটনিং ক্রিম আসছে, আর সিঙ্গেল একটা ক্রিম আসছে। হ্যাঁ দিদি, ওই যে যেটা বের করেছেন আপনি, সিঙ্গেল একটা বডি ক্রিম, এটা না, ওই যে মিল্কেরটা দাও তো মিয়া। হ্যাঁ এইটা আমাদের, এটা বাংলাদেশে যদি আপনি অন্য কোথাও সেল করতে দেখেন, আর ডিরেক্টলি আমার এখানে আইসা আপনি কমপ্লেন করবেন। আমাদের এখানে হচ্ছে আমরা আইনি ব্যবস্থা নিতে পারবো, কারণ এটা শুধুমাত্র বিডিতে সেল করার হচ্ছে আপনার আহ কি বলে এটাকে, ওই অথরাইজেশনের যে, এবং হচ্ছে এটা পারমিশন আছে শুধুমাত্র ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এর, ঠিক আছে?
অথরাইজ অথরাইজেশন আছে
ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এর হচ্ছে এটা সেল করার হচ্ছে আপনার সেই পারমিশন আছে, এবং এটা লিগ্যাল ওয়েতে সেল করতে হবে, কারণ এটা প্রচুর পাওয়ারফুল। হ্যাঁ, এটার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আর এটার প্যাকেজিংটা নতুন ভাবে আসবে। এটা জাস্ট হচ্ছে বাংলাদেশে এটা আপনার এই প্যাকেজিং এ পাঠিয়েছে জাস্ট হচ্ছে অ্যাজ আ টেস্টার হিসেবে। হ্যাঁ, এটা নিউ প্যাকেজিং এ আসবে। এই যে এটা মিল্কের এই বডি ক্রিমটা নিউ প্যাকেজিং এ আসবে, কোয়ান্টিটি বাড়বে এটার এবং প্রাইসটাও অনেক বাড়বে।
তাই নাকি?
এখনই আপনারা যারা আছেন, হ্যাঁ দুইশো পঞ্চাশ গ্রাম আছে, আর এইটা আপনার এক হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস, কিন্তু যারা যারা আপনার এখান থেকে নিবে এক হাজার সত্তর টাকায় পাবে।
এখন তো দুশো পঞ্চাশ গ্রাম আছে, এক হাজার সত্তর টাকা মাত্র, এক হাজার সত্তর টাকা এটা পেয়ে যাচ্ছেন যারা যারা আপনারা শোরুমে আসবেন, ঠিক আছে?
সত্তর টাকা, হ্যাঁ এক হাজার সত্তর টাকা, সত্তর টাকায় আপনারা পাবেন। শোরুমে আসবেন। আর যারা হচ্ছে আপনার ওই ইয়া, হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের এখানে কফিটা অনেক মজার।
শোরুমে এসে একটা কফি খেয়ে যাবেন,
এই অন্ধকার হয়ে গেছে কেন?
কফিটা খেয়ে যাবেন। চার্জ মনে হয় শেষ, চার্জটা শেষ।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমার এখানে মনে হয় চার্জটা একটু প্রবলেম করছে, চার্জটা শেষ হয়ে গেছে। তো যারা যারা জয়েন হয়েছেন প্রজাপতি পেজ থেকে, আহ আমাকে এখানেই লাইভটা শেষ করতে হচ্ছে, খুবই দুঃখিত। আর যারা যারা জয়েন হয়েছেন thank you so much. আপনারা শোরুমের অ্যাড্রেসটা আমি তারপরে একটু করে ঘুরিয়ে দেখিয়ে দিই শোরুমটা,
এই খুলে দাও তো মিয়া।
একটু করে আমি ঘুরাই দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ শিওর দিদি, শিওর। ওকে, এখন হচ্ছে আমরা ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এর ইয়া করি। হ্যাঁ ওকে দিদিরা, ওই যে আপুরা, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমাদের শোরুমে গতকালকে যে অফারগুলো আমরা দিয়েছিলাম না, fancy skin care products পেজে যে শোরুমের অফার দিয়েছিলাম, আপনারা আজকেও যদি শোরুমে আসেন সেই অফারগুলো আপনারা পাবেন, ঠিক আছে?
এই যে শোরুমটা দেখেন, এই যে এটা হচ্ছে শোরুম, এটা হচ্ছে showroom আমাদের এই শোরুমটা, এখানে কিন্তু আপনারা আসলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের যারা হচ্ছে আপনারা
এই যে এটা হচ্ছে আমাদের আউটসাইডের ভিউটা, এটা ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস, এখানে দিদি লাইভ করছেন, এখানে আমাদের সকল প্রোডাক্টস গুলো আছে, ঠিক আছে? যেহেতু আমাদের চার্জটা শেষ হয়ে গেছে, আমরা খুবই সরি, চার্জটা শেষ হয়ে গেছে। তো আজকের জন্য হচ্ছে সবাইকে অনেক অনেক বাই বাই,
আমাদের ডিসকাউন্টের।
ঠিক আছে?
ব্যবস্থা আমরা আজকেও করেছি।
বেক্কুনরে হচপানা।
আপনারা অবশ্যই আমরা শোরুমে আসবো, ঠিক আছে?
যারা যারা জয়েন করেছেন বেক্কুনরে টাটা।
শোরুমে আসবো। হেয়ার কালারটা দাও তো, হেয়ার কালারটা দেখাই।
টাটা।